আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য কালামকারের একদমই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে চলে এসেছে। বিশেষ করে যারা হচ্ছে একদমই কমফোর্টেবলের মধ্যে আপডেট ডিজাইনের কিছু চাচ্ছেন তাদের জন্য স্পেশালি চমৎকার কিছু কালার আমরা এক এক করে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে রেড কালারটি দিয়ে স্টার্ট করব। অ্যান্ড এখানে প্রত্যেকটি কালারে কিন্তু মনোমুগ্ধকর। আর যারা হচ্ছে এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পিওর সুতির ভিতরে এই প্রোডাক্টগুলি। এগুলো আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে এবং পরতে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে কামিজটা, কত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। আর এটার যে ওনার সালোয়ারটা আছে সেটা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর আর কত বড়। একটা ড্রেসের ওড়নাটা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা সব আপুরাই লাইক করেন। আলটিমেটলি এই ধরনের ড্রেস কিন্তু আপনারা সবাই পারচেস করতে চান। তো এই গরমের মধ্যে একদমই শান্তির প্রোডাক্ট হচ্ছে এগুলি। পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। আমি একটু দূর থেকে দেখাচ্ছি। তো আরও কিছু কালার আছে, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে আসলেই চলবে। আর এই ড্রেসের সম্পূর্ণ লুকিংটা দেখেন, কালারটা বিশেষ করে খুবই আকর্ষণীয় একটি কালারে আপনারা পাচ্ছেন এবং সালোয়ারের কাপড়টাও দেখেন কতটা ইউনিক, খুবই চমৎকার। আরও কিছু কালার আছে, আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। সো এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো সি গ্রিনের মধ্যে, দেখেন কত সুন্দর। যদিও সি গ্রিন কালার ক্যামেরা তত ভালো লাগে না, বাট বাস্তবে এই কালারটা আপনারা সবাই লাইক করবেন, এত সুন্দর একটি কালারে। প্লাস এটার যে কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে ড্রেসটা কিন্তু ততটাই বেশি গর্জিয়াস লুক দিবে। আর বিশেষ করে এগুলো কিন্তু বাসায় এবং বাইরে পরার জন্য একদমই পারফেক্ট কালেকশন।
সুতির ভিতরে একদমই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি প্রাইসটাও দিচ্ছি মাত্র ১,০০০ টাকা করে। আপনারা যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশনগুলো আপনাদের যারা রিলেটিভ আছে ওনারা কিন্তু খুঁজে থাকেন, অনেক সময় কিন্তু এগুলো খুঁজে পাওয়া যায় না। তো অবশ্যই শেয়ার করে দিলে কিন্তু ওনারা ভিডিওগুলো দেখে এখান থেকে পারচেস করতে পারবে। একদমই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি প্রাইস দিচ্ছি মাত্র ১,০০০ টাকা করে। হ্যাঁ, তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর। জাস্ট আপনাদের কাছে যেটা বেশি ভালো লাগবে তার একটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন, অথবা আমি শোরুমের অ্যাড্রেসও কিন্তু দিয়ে রেখেছি, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আর এগুলো এক একটা ড্রেসের দোপাট্টাগুলি কত বিশাল আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা দোপাট্টাটা একটু আলাদা করে ধরো তো, দেখেন কতটা বিশাল। যারা হচ্ছে একটু এক্সট্রিম সাইজের বড় দোপাট্টা চাচ্ছেন, এই যে দেখেন এর থেকে আর বড় দোপাট্টা কিন্তু পাবেন না। অনেক বড় দোপাট্টা দিয়ে এই ড্রেসগুলি মাত্র ১,০০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, সো অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।